ভাই সালাম আলাইকুম, একটু ব্যস্ত ছিলাম, এই জন্য লাইভ থেকে বেরিয়ে গেছিলাম, একটু অসুবিধে ছিল। ভাই সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমি Fs anarul media আপনাদের কাছে লাইভে চলে এসেছি। ভাই আমি এতক্ষণ একটু ব্যস্ত ছিলাম। হ্যালো রহমান মোল্লা ভাইজান, রহমতুল্লাহ ভাইজান, আসসালামু আলাইকুম। তো এসেছি আমি লাইভে ভাইজান একটা আশ্চর্য আলোচনা নিয়ে। জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? এসেছি ভাইজান, শওকত মোল্লা এখন ভাঙড়ে খুব ঘুরছে, মানে ভাঙড়ে বিধানসভাতে ভোটে নওশাদকে পরাজিত করবে আর শওকত মোল্লা ওখানে হিরো হবে। তো শওকত মোল্লা নওশাদকে ভাঙড়ে হারাতে পারবে? ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছে। একটু ব্যস্ত ছিলাম বলে লাইভ থেকে আমি বেরিয়ে গেছিলাম। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পশ্চিম বাংলাতে 33 কোটি মানুষের মধ্যে নাবালিক থেকে যারা সাবালিক হয়েছে প্রত্যেকটা মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে চেনে। আর নওশাদ সিদ্দিকী আসবে আসবে আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে, লাইভে চলে আসবে, দাঁড়ান না, তো ও ঠিক চলে আসবে। তো ভাইজান 33 কোটি মানুষ তারা নওশাদকে চেনে। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে ওনাকে ফুলের মালা পরে ওনাকে বরণ করা হচ্ছে। তাহলে কতটা সেলিব্রিটি নওশাদ সিদ্দিকী বুঝতে পেরেছেন? বাংলাতে লক্ষ লক্ষ যুবকের নয়নমণি আব্বাস সিদ্দিকী ভাইজান, তার ভাই নওশাদ সিদ্দিকী। বাংলার মধ্যে কেউ যদি শের আর বাঘ থাকে সেটা হলো ওরা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। ভাই আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো শওকত মোল্লা ভাঙড়ে এসে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষকে আশা দিচ্ছে, তো ভোটটা আমাকে দেবে, ভোটটা আমাকে জিতাবে। কিন্তু ভাঙড়ের মানুষ আবার তারা নওশাদকে চাইছে। তো ভাই ভাঙড়ে কে কাকে পরাজিত একটু কমেন্ট করবেন। খানাকুলে এসেছিলেন, আমি গিয়েছিলাম ভিডিও করতে। জি ভাইজান। তো ভাইজান 2026-এ আমাদের ফুরফুরা শরীফে ওয়াইজির পীরজাদা তহা সিদ্দিকী চাচা যান, উনি কিন্তু বম ব্লাস্ট করে দিয়েছে, বম ব্লাস্ট করে দিয়েছে। ভাঙড় নওশাদ জিতছে। তো ভাঙড় যদি নওশাদ জিতছে তো শওকত মোল্লা ভাঙড়ের নওশাদকে কিভাবে হারাবে? ভাই একটু কমেন্ট করবে। আর ফুরফুরা শরীফে তৃণমূলের হাতিয়ার কাসেম সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় কাসেম সিদ্দিকী বলছে যে আমার পাশে আসবে, যেই আমাকে আপদ বিপদ নিয়ে আসবে তার পাশে দাঁড়িয়ে আমি তাকে সহযোগিতা করব।
বেশিক্ষণ হয়তো না থাকতে পারি, কিন্তু আমরা দুই চার্জ আছে। ও যাই হোক, ঠিক আছে ভাইজান, অসুবিধা নাই, একটু কমেন্ট করবেন। 2294টি সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী, আমাদের প্লেয়ার তহা সিদ্দিকী চাচা যান বলেছে 2 থেকে 4টে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে 2026-এ। আর ভাঙড় নওশাদ জিতছে কেন? এই তৃণমূলে যখন, ভাঙড়ের তৃণমূলে যখন চলে এসেছে কাসেম সিদ্দিকী, নওশাদের ভালো হয়েছে আইএসএফের। তো ভাই, আপনাদের একটু মতামত আপনারা জানাবেন যে পশ্চিম বাংলাতে লক্ষ লক্ষ মানুষ তারা নওশাদকে চিনে, প্রত্যেকটা মানুষ 2026-এ তারা নওশাদকে ভোটে জিতানোর জন্য তারা কিন্তু চাইছে যে 2026-এ নতুন চমক। তো অনেক যারা আইএসএফ করছে তারা বলছে ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, কেউ বলছে 100টা সিট পাবে, কেউ বলছে 70টা, 40টা, 50টা, 80টা, কেউ বলছে মানে বিভিন্ন রকম। আর আমি যতটা জানি 294টে যে সিটের মধ্যে 294 যদি এমএলএ বিধায়ক থাকে, আমার মনে নওশাদ সিদ্দিকীর মতন বিধায়ক হওয়া দরকার। কেন? আরে যারা গরিবের পাশে যারা দাঁড়াবে না, যারা গরিবের হয়ে কাজ করবে না, যারা গরিব হয়ে লড়বে না, তাদেরকে জনগণ, সাধারণ বাংলার মানুষ, সংখ্যালঘু মানুষ তাদেরকে ভোট কেন দেবে? সে যে পার্টি হোক না কেন। আর যারা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে, যারা গরিবের অসহায় মানুষের পাশে